আপনি গোস্তখোর হয়ে যাবেন, বিশেষ করে আপনার মানে গরুর মাংস। অবশ্যই মনে রাখবেন যে আপনার পায়খানাটা কষা হবে, হার্ড হবে। তো পায়খানা নরম করার পূর্বে প্রথমে পায়খানা কষা কেন হয় সেই বিষয়গুলোর দিকে মনোযোগ দিতে হবে। আমি আবারও বলছি যে আমার আপনার খাদ্য অভ্যাসের কারণে আমরা যদি বাসায় খাবার না খেয়ে বেশিরভাগ খাবারটা আমরা বাইরে খাই, আমরা যদি মশলা কম না দিয়ে বেশি মশলাযুক্ত খাবার খাই, আমরা যদি অতিরিক্ত সবজি না খেয়ে আমরা বেশি করে মাংস খাই, গরুর মাংস, আমরা যদি মাঝে মধ্যে পেঁপে না খাই, আমরা যদি রাতের বেলা এক গ্লাস দুধ না খাই, তাহলে আপনার পায়খানাটা কি কষা হবে, হার্ড হবে। এই জন্য পায়খানা নরম করতে হলে আপনাকে ল্যাকটোলোজ খাওয়া উচিত, ঔষধ খাওয়া যেতে পারে। এমনকি খুব বেশি কষা হলে কি করতে হবে আপনাকে, আপনার আমরা এটা বলি এনেমা দেওয়া লাগতে পারে, এনেমা দেওয়া লাগতে পারে, ঠিক আছে। পায়খানা রাস্তায় সাবান পানি দিয়ে আমরা পায়খানা করাই। নরমালি পায়খানা রাস্তায় কী রোগ হয়, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হলেন, যারা এই মুহূর্তে লাইভে জয়েন করলেন, তাদের জন্য বলি পায়খানা রাস্তায় নরমালি কী কী রোগ হয়। আমি আবারও বলছি, অ্যানাল পাইলস, অ্যানাল পাইলস, এরপরে অ্যানাল ফিস্টুলা, অ্যানাল ফিস্টুলা, এরপরে অ্যানাল ফিশার, অ্যানাল ফিশার, এরপরে রেকটাল প্রোলাপস, রেকটাল প্রোলাপস, এরপরে পায়খানা রাস্তায় অ্যাবসেস মানে কি পুজ হয়ে যাওয়া। এছাড়াও পায়খানা রাস্তায় অনেক সময় ক্যান্সার হইতে পারে, টিউমার হয়ে ক্যান্সার হইতে পারে। তো প্রথমেই বলবো আবারও যে পাইলস কাকে বলে, আপনি কখন বুঝবেন আপনার পাইলস হয়েছে, কোন কোন লক্ষণ দেখে আপনি ঘরে বসে বুঝতে পারবেন আপনার পাইলস হয়েছে। নাম্বার ওয়ান, আপনার যদি পায়খানাটা খুব কষা হয়, আমি আবারও বলছি, আপনার যদি পায়খানাটা খুব কষা হয়, আপনি যদি খুব কষা পায়খানা করেন, চাপ দিয়ে পায়খানা করার সময় যদি পায়খানার সাথে রক্ত বের হয়ে আসে, পায়খানার সাথে রক্ত, কি রক্ত? ফ্রেশ রক্ত। আমি আবারও বলছি, কোন রক্ত? ফ্রেশ রক্ত যদি বের হয়ে আসে, তাহলে আপনার পায়খানা রাস্তায় যদি রক্ত ফ্রেশ বেরিয়ে আসে, কোনো ব্যথা বেদনা না থাকে, ব্যথা বেদনা না থাকে, এবং কোনো কখনো মাংসপিণ্ড বের হয়, কখনো মাংসপিণ্ড বের হয় না। আমি আবারও বলছি, মাংসপিণ্ড বের হয়, কখনো মাংসপিণ্ড বের হয় না, তাহলে মনে রাখবেন আপনার পায়খানা রাস্তায় পাইলস হয়েছে। পাইলসের ক্যাটাগরি কয়টা? চারটা। Number category one, grade one, grade two, grade three, grade four. আমি আবার বলছি grade one, grade two, grade three, grade four. Grade one কি? আপনার রক্ত বের হবে, কখনো মাংসপিণ্ড বের হবে না। গ্রেড টু, মাংসপিণ্ড বের হবে, অটোমেটিক নিজে নিজে উঠে যাবে পায়খানা করার পরে। নাম্বার থ্রি, মাংসপিণ্ড বের হবে, নিজে নিজে উঠবে না, আপনার আঙ্গুল দিয়ে চাপ দিলে মাংস উপরে উঠবে। আর নাম্বার ফোর, মাংস যে বের হবে আর উঠবে না ভাই, আর উঠবে না, সাফাসাফি করলে উঠবে না, ব্লিডিং হবে, তখন প্রচণ্ড ব্যথা করবে, চুলকানি হবে ওই সময়। এটা হলো জটিলতা, কমপ্লিকেশন। ঠিক এরকম সময় পাইলসের অপারেশন করে ফেলা উচিত।
যারা ভিডিওটা দেখছেন, আজকে বছরের শেষ দিন, ও ভাই আর মাত্র আছে এক ঘন্টা, এই বছরের আর এক ঘন্টা সময় আছে। আমি জানি না এই মুহূর্তে অনেক মানুষের মৃত্যু হইতে পারে, আমারও মৃত্যু হইতে পারে। আমাদের নিজেদের সংশোধন করা উচিত। একটা বছর যাচ্ছে মানে আপনার আয়ু থেকে আপনার দিন শেষ হয়ে যাচ্ছে। একটা বছর যাচ্ছে মানে আপনার আয়ু থেকে, আপনার পূর্ণাঙ্গ বয়স থেকে কি আপনার দিন চলে যাচ্ছে। সো গত বছর, এই বছর আমরা কি করলাম, আমরা কোন কোন রোগের চিকিৎসা করলাম, আমরা কতটুকু ইমান শক্তিশালী করলাম, কতটুকু ঘুষ খাইলাম, কতটুকু খারাপ কাজ করলাম, সব কিন্তু হিসাব আপনি আর কেউ না জানুক, আমি জানি আর আল্লাহ আমার আল্লাহ জানে। এই জন্য পুরাতন বছরের হতাশা মুছে, পুরাতন বছরের হতাশা জেরে ফেলে, হুম পুরাতন বছরের হতাশা জেরে ফেলে আপনি নতুন করে স্বপ্ন দেখুন। আপনার যদি কোনো রোগের চিকিৎসা না হয়ে থাকে আপনি ডাক্তার দেখান। আজকে আমি কথা বলছি যে আপনার পায়খানার রাস্তায় যদি কোনো ফোড়া ওঠে আপনি কি করবেন? পায়খানা রাস্তায় একটা ফোড়া উঠছে আপনি কিভাবে বুঝবেন? খুব সহজ, আপনার চাকার মতো লাগবে, জ্বর আসবে শরীরে। মুরব্বী আস্তে, তো তো মুরব্বী বয়স হয়েছে, লাইনের মানুষ না।
স্যার
হুম,
এগুলো স্যার ছ মাসের বাচ্চা হয়ে গেছে না,
গত মাস গত মাসে ডেলিভারি হয়ে গেছে আর কি, গত গাড়ি অনেক পরে হারাই গেছে একটু নাক টাক কাটছে।
পথে ঘাটে। তারপরে ব্লিডিং আছে, ব্লিডিং আছে নাকি?
হ্যাঁ, ব্লিডিং তো মানে সমস্যা সমস্যা বাচ্চা, আচ্ছা প্রিমেস
ছ মাস না সাত মাস কইছে বাচ্চা কি আনাইছি তো পাঠানোর ব্যবস্থা করুন।
দেখো,
প্রিমেচিওর বাচ্চা আর কি স্যার। তুমি তো ভালো আছে কথা দিচ্ছ।
হ্যাঁ আরে চিনেন না আপনি?
হ্যাঁ চিনি তো স্যার, আপনার অ্যাসিস্ট্যান্ট আর কি।
আরে চিনেননি? কে দেখুন তো, আমার ডাক্তার একটা ফোন দিয়েছিল, রুগীর সিরিয়াল দিয়েছে একটা, কয় আপনি আইসা শাওনটা খুঁজবেন ঢাকায়। এখন শাওনের হাতে ফোনটা উঠাই দাও দীপ্তবাবু, দীপ্তবাবু
তো
ওই হোন্ডাটা যদি কেউ কিনতে চায় কিনতে বলেন, আমি আজকে আর রাখবো না, বুঝছেন নি?
জি তাহলে
এই হ্যালো ব্রো, এটা এখন আর আমার কোনো কাজে লাগে না, ওকে?
ও তাহলে
যদি কেউ কিনতে চায় সানিটা নিয়ে জিজ্ঞাসা কথা বলো, দাম ধরো। সানি দেখো এটা বেচা দাও, অথবা তুমি কিনে কিনে নিয়ে যাও। এখন তার আরো সত্যি সত্যি লাগে না, কোনো ক্যাম্প ট্যাম্প কিছু করি না।
না
হ্যাঁ, ওটা তো আমার বাসায় তো আনে না, আমি আজকে তো চলে এসেছি রিক্সায়। কথা বলছো নি? তোমরা সিদ্ধান্তটা বেঁচে দাও, দাম দিলে সানিয়ে দিয়ে দাও। সানি তোর যদি লাগে তুই নিয়ে আনে।
পঞ্চাশ
হ্যাঁ
পঞ্চাশ হাজার।
দিয়ে দাও, ওটা আমি আর রাখতে চাচ্ছি না। আমার বহুত অপমান করছে এই শহরে, অন্য কেউ অপমান করে নাই, হোন্ডা অপমান করছে। যে সকল অফিসার আমার থেকে সালাম দিয়ে খারাপ থাকে, একটু খারাপ ছিল না, পাঁচজন পাঁচজন আছিল একটু আগে, আইছিল নি, এখানে খারাপ ছিল।
জি।
আর আমার নিয়ে আর খারাপ করে রাখছে সানি, রাজীব, রনি। নতুন ছেলের আমি কেন ধরবো? তুমি দিবা কেন? অনুমতি নিয়েছিল আমার? আমার অনুমতি নিয়ে থাকলে আমার দোষ।
তাহলে এখন কিনবেন নি, কিনে এলাম আপনি কিনলে, নাহলে অন্য কাছে বেশি এলাম।
দীপ্তবাবু, ওটা আজকে বিক্রি করো, এই এক ঘন্টা সময় আছে, এই বছর বিক্রি করো, আমি সামনে বছর রাখতেছি না আর। ধরো আমি কিনলে ইয়ে কিনবো পাঁচ লাখ টাকা দিয়া, ঠিক আছে? কিন্তু কেউ ধরার সাহস পেত না। যারা ভিডিও দেখছেন ইউটিউব থেকে অলরেডি মাশাআল্লাহ অনেক মানুষ লাইভে চলে আসেন। আপনি যদি পায়খানা করার সময়, আমি আবারও বলছি, আপনি যদি পায়খানা করার সময় কোনো মাংসপিণ্ড বের হয়, পায়খানা করার সময় দীপ্ত হোন্ডাটা পিছিয়ে দাও, ওটা রাখবো না, ওটা রাখবো না, আর রাখলে ঘর তালা মারতে দেবো ডাইরেক্ট, জাস্ট শেষ।
এক ঘন্টা।
আপনি যদি দেখেন পায়খানা করার সময় পায়খানা কষা হয়, পায়ে দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়ে দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, তাহলে আপনি বুঝবেন যেটা পাইলস। পায়খানা কষা হবে, চাপ দিয়ে পায়খানা করতে হবে, ফ্রেশ রক্ত বের হবে। কি রক্ত? ফ্রেশ রক্ত বের হবে। আর আপনার যদি পায়খানা ছিঁড়ে যায়, থেতলে যায়, আমি আবারও বলছি, পায়খানা ছিঁড়ে যায়, থেতলে যায়, পচা রক্ত বা পুরানো রক্ত বের হয়, চুলকায়, মানে
তো
পায়খানা ছিঁড়ে যাওয়াটাই হলো অ্যানাল ফিসার। আর পায়খানা রাস্তার আশেপাশে, আমি আবারও বলছি, পায়খানা রাস্তার ভিতরে না, পায়খানা রাস্তার আশেপাশে যদি ফুট গোড়া ফোটা ফোটা ওঠে, বিচির মতো উঠে, ওখান থেকে রক্ত মাংস পচা পানি বের হয়, পায়খানা বের হয়ে আসে, তাহলে ওইটাকে বলে ফিস্টুলা। ফিস্টুলা। হোন্ডাটা বেচা দাও, আমি আর হোন্ডা রাখতে চাই না। এই এক ঘন্টা সময়, এক ঘন্টার মধ্যে এই বছর বলেছি তোর যাও, এটা আমাকে বহুত অপমান করছে, এটা আমার কোনো কাজে লাগে না, এটা আমার দরকারও নাই, এটা আমার কোনো দরকার নেই। আমাকে তো বাসাতে হোন্ডা আনে না এখন, আমি রিক্সায় আজকেও রিক্সা ভাড়া দিচ্ছি, প্লিজ যাও, এটা বিক্রি করে পরে আসবা, কে নিবে দেখো, আমি ওটা রাখতে চাই না আমার কাছে।
পায়খানা রাস্তায় পায়খানা রাস্তায় যদি কখনো কোনো চাকার মতো লাগে, আমি আবারও বলছি, পায়খানা রাস্তায় যদি চাকার মতো লাগে, প্রচণ্ড ব্যথা হয়, আপনার যদি জ্বর থাকে, জ্বর নর্মালি যদি আপনার জ্বর থাকে, পায়খানা রাস্তায় চাকার মতো লাগে, আমি আবারও বলছি, পায়খানা রাস্তা যদি চাকার মতো থাকে, আপনার যদি জ্বর থাকে, জ্বর প্রচণ্ড ব্যথা হবে, তাহলে অ্যাবসেস বা ফোড়া, এইটা হলে আপনি কি করবেন? ওষুধ খাবেন? আমি বলবো যে এইরকম ফোড়া হলে আপনি অপচিকিৎসা না করে আপনি সাথে সাথে একজন ডাক্তার দেখাবেন, সার্জারি ডাক্তার, এবং অ্যাবসেসটা ড্রেন করতে হবে। কিভাবে ড্রেন করবেন? ওই ফোড়ার যে অংশটাতে বেশি ডিপেন্ডিং পার্ট থাকবে, নরম থাকবে, ওইখানে যাই হোক, এটা আসলে আমার আপনার আপনার কাজ না, এটা আমার এবং ডাক্তারদের কাজ, বিশেষ করে সার্জারি ডাক্তারের কাজ। আপনি একজন সার্জারি ডাক্তারের কাছে গিয়ে মুখটা ফোটা করে ওপেন করে দিয়ে ভিতরে পুঁজটা বের করে দিলে বা পাসটা বের করে দিলে, হ্যাঁ, তাহলে আপনি পরে অ্যান্টিবায়োটিক খেলে শুকাই আসবে। ফোড়া কখন হয়? যখন আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। আপনার শরীরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে তখন আপনার শরীরে ফোড়া হবে। যারা ইউটিউব থেকে লাইভটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। হুম হুম যারা ইউটিউব থেকে লাইভটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। কালো হয়েছে,
ওই তাদের দিকে না
আচ্ছা হোক হোক, কালো লাগতো না, কালো আর সাদা একই তো কথা, আমি থাকলেই তো হয়েছে নাকি?
হুম হুম
স্যার আপনি ফাইভ আপনি ফাইভ ফাইভ না ফাইভ
স্যার স্যার হারে কইতে কইছে যা তুই যাই বুঝে নতুন লাইকে আগে গুন্ডা নেই আপনার আগে কর্ম।
ও স্যার স্যার
আচ্ছা আমি কই মেরে কইছি কই হারে চলে গেছি।
হুম, এখন আমার কোনো কাজে লাগে না, এটা আমি রাখবো না,
ও স্যার
আচ্ছা আমি কই দি বেশি আর বলে
স্যার
বেচালা বেচারা ডাইরেক্ট।
কই বলে না বেশি আগুন ধরে দিব।
হুম, যারা ভিডিওটা দেখছেন একটু পরে কথা বলি, আসুন পনেরো মিনিট পরে আসুন।
ও স্যার।
যারা ভিডিওটা দেখছেন, পায়খানার রাস্তার রোগ নিয়ে অনেক মানুষের এখন ক্যান্সার হয়, কিভাবে বুঝবেন? আপনার পায়খানার রাস্তায় ক্যান্সার আপনি কিভাবে বুঝবেন একটু জানেন? যদি পায়খানার হুম
আর বেশি আলাইছে বেশি আলাইছে।
পায়খানার রাস্তার ভিতরে যদি কোনো চাকা হয়, আপনি আঙ্গুল দিলে হার্ট লাগবে, হার্ট, হঠাৎ করে ওই চাকা থেকে ব্লিডিং হবে, ব্লিডিং। পায়খানার রাস্তায় আপনার অবহেলার কারণে যদি কখনো ক্যান্সার হয়, আপনি যদি পরবর্তীতে বুঝতে পারেন যেটা আপনার অবহেলা ছিল, তাহলে তো সর্বনাশ, এই নিজেকে ক্ষমা করতে পারবেন না। যারা আজকে লাইভটা দেখছেন, আমি বলবো পায়খানা রাস্তায় বেশি বেশি বিশেষ করে ফোড়াটা বেশি হয়, পাইলসটা বেশি হয় কখন? পায়খানা যখন হার্ড হয়, কঠিন হয়, শক্ত হয়। কেন হয়? আপনি অতিরিক্ত মাংস খাইলে, সবজি কম খাইলে।
সবজি কম খেলে, আপনি কেন সবজি কম খাবেন? সবজি তো অনেক ভালো খাবার। যাদের নর্মালি আইবিএস রোগ আছে, আমি আবার বলি, যাদের নর্মালি আইবিএস রোগ আছে, আইবিএস রোগটা কি বোঝেন? আইবিএস রোগ হলো আপনি দুধ খাইলেও বাথরুমে রোদ দিতে হবে, শাক সবজি খাইলেও পায়খানা হজম হবে না, শাক সবজি হজম হবে না, আবার পায়খানা মানে খাওয়ার পরে বাথরুমে দৌড় দিতে হবে, বিশেষ করে দুধ খাওয়ার পরে চর্বিযুক্ত খাওয়ার পরে। আইবিএস রোগ হইলে অনেক সময় ল্যাসারেটেড হইয়া ল্যাসারেশন হইয়া আপনার কি অ্যানাল ফিশার হইতে পারে। ফিশার ফিশার মানে পায়খানা রাস্তা ছিঁড়ে যাওয়া, ফিস্টুলা মানে মাংস মাংসপিণ্ড বেরিয়ে আসা, আঙ্গুরের থোকার মতো মাংস বেরিয়ে আসবে, আঙ্গুর ছোটো ছোটো আঙ্গুরের মতো ভিতর থেকে। আর আরেকটা হলো যে পায়খানা রাস্তায় কোনো চাকা হইলে, চাকা হঠাৎ চাকা প্রচণ্ড ব্যথা, হঠাৎ চাকা প্রচণ্ড ব্যথা, এটা হলো অ্যাবসেস। শরীরে জ্বর থাকবে, জ্বর জ্বর জ্বর, শরীরে জ্বর থাকবে, জ্বর। তো এই মুহূর্তেও পাঁচশো প্লাস মানুষ লাইভে আছেন, অনেক অনেক লম্বা লাইভ করলাম। আমি বলবো যে পাইলসের সমস্যা আপনার কারণে, কারণ আপনি মাংস বেশি খান, গরুর মাংস খান, আপনি গরু খাওয়ার পাগল। আপনি দুই মাস চিকিৎসা করে যতদূর ভালো হইবেন, এক বেলা ডাক মানে গরুর মাংস বেশি করে খালি কাম সারছে, মানে এক বেলা গরুর মাংস খাবেন তারপরে আপনার কাম সারছে। কত কি কত?
হুম।
তিনশো।
নব্বই এখনো আছে।
হ্যাঁ।
আপনি যদি এক বেলা গরুর মাংস খান তাহলে এক মাসের চিকিৎসা করে যতদূর পাইলস ভালো হবে, ধ্বংস হয়ে যাবে আপনার আগের মতো। কারণ কি, গরুর মাংসের কাজ হলো পায়খানা হার্ড করা। তবে আপনার যদি লিভার ডিজিজ থাকে, আপনার লিভারে যদি প্রচুর পরিমাণে পিত্ত রস বা বাইল তৈরি না হয় এবং এটা যদি জমা না থাকে, তাহলে
পঁচিশ মিনিটে সাতাশ হাজার।
এত বছর পর তো খেলা ভালোই চলছে।
বাইগুনের হিসেব তো বাদে দিলাম, বাইগুনের হিসেব তো বাদে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
খাবার খুলে না স্যার।
না।
তুমি যে সুপারিশটা করলা পাঁচশো টাকার লাগিয়া, মানে
কই? না স্যার, দরকার আছে দিছি। হ্যাঁ।
হৃদয় এত ভালো, সত্যি তুই পাবি কোথায় এরকম মানুষ? হ্যাঁ সিরিয়াসলি বল তুই, মানবতা খুব ভালো না?
জি স্যার।
হ্যাঁ
সব দিক দিয়ে যে কিছু কিছু জিনিস জ্ঞানীর মতো কথা কয়, কিছু কিছু জিনিস।
এক্সেলেন্ট, সব একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। যাই হোক, যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আপাতত বিদায় নিচ্ছি। এখনও নতুন বছর শুরু হইতে পঞ্চাশ বছর পঞ্চাশ পঞ্চাশ মিনিট দেরি আছে। তো একটা কথা বলি, যারা লাইভ দেখছেন, আপনার পোলা যদি চোদ্দ পনেরো বছরের পোলা থাকে ঘরে, তাদেরকে রাস্তায় বেরোতে দিবেন না এখন। আপনার ছেলে মেয়েদেরকে ঘরে রাস্তাতে আটকায় রাখুন, ঘরে আটকায় রাখুন। এই thirty first night, oh my god, thirty first night, oh my god, এই যে এই ধরনের শব্দ বইলা যদি কেউ ঘর থেকে বাইর হয়, তারা কিন্তু সুস্থ ফিরবে না।
থার্টি ফার্স্ট নাইট এটা আমাদের কালচার না, এটা মা পশ্চিমা কালচার। আমাদের কালচার হলো পয়লা বৈশাখ, আমাদের কালচার বাঙালির কালচার। আর আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলিম, তারা এগুলো একটাও আমাদের কালচার না। আমাদের কালচার হলো ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর, রমজান, শবে বরাত, শবে কদর। আমি কিন্তু অতটা ইসলামিক স্কলার না, তবে আপনার সন্তান নষ্ট হলে আপনার কারণে নষ্ট হবে। আজকে হুন্ডা চালাইয়া অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যাবে। রাফ অ্যান্ড টাফ হুন্ডা চালাবে আজকে, রাফ অ্যান্ড টাফ। এই যে আজকে যে কত মায়ের বুক খালি হইলেও হইতে পারে, আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ। আমি বলবো যে যদি যদি ভাইয়া বলছিলাম বলো, ভাই আসি বলে ভাইয়া বলো মা, আচ্ছা আসো, কি সমস্যা? তুমি কই? ওই নাকি কই? আমরা তো দাওয়াত টাওয়াত পাইলাম না, কে দাওয়াত দিল? কই দাওয়াত দিছে? হ্যাঁ
চোখের ডাক্তার দেয় শুক্রবার।
শুক্রবার যাইতে হবে তো বাইরে।
তো দাওয়াত বুঝি দিবে না, এটা কোনো কথা হইলো?
জাকির ডাক্তার, জাকির ডাক্তার
চাকরি তো সারি না, আসি তো চাকরি।
চক্ষু ডাক্তার।
আমি এত খাওয়ার পাগল না,
জানি।
আমি কিন্তু তোমারে কই নাই <laughs> ভাইজান। আচ্ছা ঠিক আছে, রুগী দেখে আমি রুগী দেখে দেবো, জিজ্ঞেস করে দেখো। কমলা কমলা শীষ দাও একই কথা বলছে, কমলা শীষ দাও একই কথা বলছে। দাদা দাদা কি গেছে ওইখানে? বাসায় চলে যাওয়ার কথা, হ্যাঁ বাসায় চলে গেছে। দেখো <laughs> জিজ্ঞাসা করে দেখো দাওয়াত পৌঁছেছে কিনা, নাকি নাকি সবার দাওয়াত নাই, কে জানে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি রুগী দেখে দেবো ইনশাল্লাহ। আচ্ছা লাইভে তো চলে গেছে, তুই মাথা নেই ইয়ে করিস, সর, দুষ্টামি করিস কেন? আমরা তো লাইভে আছি এই মুহূর্তে। হ্যাঁ, যাই হোক, যারা ভিডিওটা দেখলেন, আমি বলবো যে আপনার যদি পায়খানা রাস্তায় কখনো কোনো ত্রুটি হয়, সেটা আপনি বুঝতে পারবেন কীভাবে? যে পায়খানা কষা হবে, আর পায়খানা কষা হলে আপনি চাপ দিয়ে পায়খানা করলে আপনার হয় ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলে বা লেসারেটেড হয়ে যাবে, থেতলে যাবে, এবং ওই জায়গাটা একটা সময় মরা রক্ত বের হবে, চুলকানির মতো রোগ থাকবে, চুলকাবে। এটাকে আমরা বলি আপনার অ্যানাল ফিশার। অ্যানাল ফিশার যদি ছিঁড়ে যায় পায়খানা রাস্তাটা, থেতলে যায়। আর যদি মাংসপিণ্ড বের হয়, রক্ত বের হয়, ফ্রেশ রক্ত বের হয়, কোনো ব্যথা না থাকে, তাহলে ওইটাকে আমরা বলি অ্যানাল ফাইলস। এটা মাংসপিণ্ড বের হয়ে আসতে পারে, আবার নাও বের হতে পারে। আর বের হলে উঠেও যেতে পারে, আবার যখন উঠবে না, ঠেলা ধাক্কায় উঠাতে পারেন, একটা সময় উঠাবে না, উঠবেই না, কমপ্লিকেশন গ্রেড ফোর, ওই সময় অপারেশন লাগে। আর আরেকটা হলো যে পায়খানার রাস্তায় চাকা হয়, চাকা হঠাৎ চাকা থাকবে, প্রচণ্ড ব্যথা করবে, সেই ব্যথা, সেই ব্যথা, এবং জ্বর থাকবে শরীরে, এটা অ্যাবসেস, পুজ হয়ে গেছে, ড্রেন করতে হবে। আর একটা হলো পায়খানার রাস্তার ভিতরে কোনো রোগ না, কিন্তু আশেপাশে এরিয়াতে, একদম আশেপাশে এরিয়াতে আপনার ছোট ছোট ফুটা হবে, ছিদ্র হবে, গোটার মতো হবে, যেখান দিয়ে পুঁজ বের হবে, পানি বের হবে, রক্ত বের হবে, পায়খানা বের হয়ে আসতে পারে। এটাকে বলা হয় অ্যানাল ফিস্টুলা। আপনারা একটু মিলেই দেখুন আছে কিনা কিছু আপনার কাছে আশেপাশে। পায়খানা রাস্তায় মাঝে মাঝে একটু হাত দিয়ে দেখবেন ভিতরে কোথাও কোনো চাকার মতো লাগে কিনা। যদি আপনি জানার পরে, আপনি আজকের ভিডিও দেখার পরেও আপনি অবহেলা করেন এবং একটা সময় আপনার পায়খানা রাস্তায় ক্যান্সার হয়, নিজেকে কি বলে ক্ষমা করবেন? কি বলে ক্ষমা করবেন? পায়খানা রাস্তায় কিন্তু ক্যান্সার খুব বেশি হয় এখন। তো যাই হোক, নতুন বছর যেটা ইংরেজি বছর আইতেছে, আমাদের যদিও কালচার না, কিন্তু আমরা তো আসলে ইংরেজি বছরেই সব কিছু হিসাব করি এখন। আমাদের সব কিছু পশ্চিমারা দখল করে নিয়ে গেছে। আমার কোনো স্বকীয়তা নাই, আমার কোনো স্বাধীনতা নাই। Thirty first night, oh my god, কি থার্টি ফার্স্ট নাইট, এই নামেই আপনি সব চালাইতেছেন। সাবধান, আপনার সন্তানকে ঘর থেকে বেরোতে দিবেন না। আপনার সন্তান যদি লম্বা চুল রাখে সমস্যা, আপনার সন্তান যদি টিকটক কাটিং দেয় তাহলে বুঝবেন সমস্যা, আপনার সন্তান যদি স্বাভাবিক চুল না কাটে তাহলেই সমস্যা, তাহলে আপনি ধরে নেবেন সামথিং ইন রং। আপনার সন্তান ফ্রি ফায়ার খেললেই সমস্যা। আপনার সন্তান যদি অনুপযুক্ত বয়স হওয়ার আগেই মোবাইল খেলে, মোবাইল নেয়, তাহলেই সমস্যা। যাই হোক, যারা ইউটিউব থেকে লাইভটা দেখছেন, এখানের মধ্যে অনেক মানুষ আছে। আমার মন মানসিকতা আজকে এমনিই খারাপ, ভালোবাসা রইল। শেষ বছর আর মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আছে, দিনটা শেষ ভালো যার, সব ভালো তার। মানে হুন্ডা বিক্রি করবো, কেউ যদি কিনতে চান আপনারা যোগাযোগ করুন। আর কি বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।